ফিলিস্তিনি নিয়ে গুরুত্বপূর্ণ তথ্যাবলী। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা পায় পনেরো নভেম্বর উনিশশো অষ্টআশি সালে। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা পায় পনেরো নভেম্বর উনিশশো অষ্টআশি সালে। আলজেরিয়ার রাজধানী আলজিয়ার্সে জেরুজালেমকে রাজধানী করে স্বাধীন প্যালেস্টাইন রাষ্ট্রের ঘোষণা দেওয়া হয়। আলজেরিয়ার রাজধানী আলজিয়ার্সে জেরুজালেমকে রাজধানী করে স্বাধীন প্যালেস্টাইন রাষ্ট্রের ঘোষণা দেওয়া হয়। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দানকারী প্রথম দেশ আলজেরিয়া। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দানকারী প্রথম দেশ আলজেরিয়া। ফিলিস্তিন রাষ্ট্রের পূর্ণরূপ স্টেট অব প্যালেস্টাইন। ফিলিস্তিন রাষ্ট্রের পূর্ণরূপ স্টেট অব প্যালেস্টাইন। প্যালেস্টাইনে ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার অঙ্গীকার বেলফোর ঘোষণা। প্যালেস্টাইনে ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার অঙ্গীকার বেলফোর ঘোষণা। বেলফোর ঘোষণা হয় উনিশশো সতেরো সালের দুই নভেম্বর। বেলফোর ঘোষণা হয় উনিশশো সতেরো সালের দুই নভেম্বর। ফিলিস্তিনিদের মাতৃভূমিতে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় চোদ্দ মে উনিশশো আটচল্লিশ সালে। ফিলিস্তিনিদের মাতৃভূমিতে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় চোদ্দ মে উনিশশো আটচল্লিশ সালে। ইসরায়েল প্রতিষ্ঠার পর এ পর্যন্ত আরব ইসরায়েল যুদ্ধ হয়েছে চারটি। ইসরায়েল প্রতিষ্ঠার পর এ পর্যন্ত আরব ইসরায়েল যুদ্ধ হয়েছে চারটি। প্রথম ও সর্বশেষ আরব ইসরায়েল যুদ্ধ হয় উনিশশো আটচল্লিশ ও উনিশশো তিয়াত্তর সালে। প্রথম ও সর্বশেষ আরব ইসরায়েল যুদ্ধ হয় উনিশশো আটচল্লিশ ও উনিশশো তিয়াত্তর সালে। প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন পিএলও প্রতিষ্ঠিত হয় আঠাশ মে উনিশশো চৌষট্টি সালে। প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন পিএলও প্রতিষ্ঠিত হয় আঠাশ মে উনিশশো চৌষট্টি সালে। পিএলও এর সদর দপ্তর রামাল্লা, প্যালেস্টাইন। পিএলও এর সদর দপ্তর রামাল্লা, প্যালেস্টাইন। পিএলও এর প্রধান এবং ফিলিস্তিনের সাবেক প্রেসিডেন্ট ইয়াসির আরাফাত। পিএলও এর প্রধান এবং ফিলিস্তিনের সাবেক প্রেসিডেন্ট ইয়াসির আরাফাত। ইয়াসির আরাফাত শান্তিতে নোবেল পান উনিশশো চুরানব্বই সালে। ইয়াসির আরাফাত শান্তিতে নোবেল পান উনিশশো চুরানব্বই সালে। ইসরায়েলি বাহিনীর নির্যাতনের বিরুদ্ধে ফিলিস্তিনি জনগণের বিভিন্ন সংগ্রামের নাম ইন্তিফাদা। ইসরায়েলি বাহিনীর নির্যাতনের বিরুদ্ধে ফিলিস্তিনি জনগণের বিভিন্ন সংগ্রামের নাম ইন্তিফাদা।
প্রথম ইন্তিফাদা শুরু হয় উনিশশো সাতাশি সালে। প্রথম ইন্তিফাদা শুরু হয় উনিশশো সাতাশি সালে। হামাস প্রতিষ্ঠা লাভ করে উনিশশো সাতাশি সালে। হামাস প্রতিষ্ঠা লাভ করে উনিশশো সাতাশি সালে। হামাসের সশস্ত্র শাখা আল আকসাম ব্রিগেড। হামাসের সশস্ত্র শাখা আল আকসাম ব্রিগেড। সম্প্রতি ব্যাপক ইসরায়েলি হামলায় ফিলিস্তিনের যে এলাকা ধ্বংসস্তূপে পরিণত হয়? গাজা ভূখণ্ড। সম্প্রতি ব্যাপক ইসরায়েলি হামলায় ফিলিস্তিনের যে এলাকা ধ্বংসস্তূপে পরিণত হয়? গাজা ভূখণ্ড। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের ইসরায়েলের হামলার সাংকেতিক নাম অপারেশন আল আকসা ফ্লাড। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের ইসরায়েলে হামলার সাংকেতিক নাম অপারেশন আল আকসা ফ্লাড। ইসরায়েলের গাজায় সামরিক অভিযানের নাম অপারেশন আয়রন শর্টস। ইসরায়েলের গাজায় সামরিক অভিযানের নাম operation Iron Swords. Rafah crossing অবস্থিত মিশর ও গাজা সীমান্তে। রাফা ক্রসিং অবস্থিত মিশর ও গাজা সীমান্তে। আন্তর্জাতিক বিচার আদালত আইসিজে এ ইসরায়েলের গণহত্যার বিরুদ্ধে মামলা করেছে দক্ষিণ আফ্রিকা। আন্তর্জাতিক বিচার আদালত আইসিজে এ ইসরায়েলের গণহত্যার বিরুদ্ধে মামলা করেছে দক্ষিণ আফ্রিকা। গাজায় চলমান সহিংসতার প্রতিবাদে ডাকা আন্দোলনের নাম গ্লোবাল স্ট্রাইক ফর গাজা। গাজায় চলমান সহিংসতার প্রতিবাদে ডাকা আন্দোলনের নাম গ্লোবাল স্ট্রাইক ফর গাজা।